নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে জুনিয়র স্তরের টুর্নামেন্টের সবচেয়ে বড় খবর হলো East Bengal under thirteen A I F F পরিচিত পরিচালিত লিগে মোহনবাগানকে চার এক গোলে বিধ্বস্ত করেছে। ইস্টবেঙ্গলের পক্ষে গোল করেছেন ওয়াহিদ আহমেদ ওয়াসু ও রোহন এসকে। মোহনবাগানের একমাত্র গোলটি করেছেন Sagnik Kundu. Mohun Bagan under thirteen I লিগে আগেই মূল পর্বে চলে গিয়েছিল, এই জন্য আজকে দলে বেশ কিছু পরিবর্তন করেন তনুময় বসু। পূর্ণ শক্তির দল তিনি খেলাননি, এর পুরো সুযোগ নিয়ে ইস্টবেঙ্গল আজকে কিন্তু বাজিমাত করেছে। ইস্টবেঙ্গল এই ম্যাচ জেতায় তাদের এখনও আশা রইল দ্বিতীয় দল হিসেবে মূল পর্বে যাওয়ায়। তবে সেক্ষেত্রে শেষ ম্যাচে তাদের বিধাননগর মিউনিসিপ্যাল একাডেমিকে হারাতেই হবে। অন্যদিকে তাকিয়ে থাকতে হবে মোহনবাগান এবং বেঙ্গল ফুটবল একাডেমির ম্যাচের দিকে। বেঙ্গল ফুটবল একাডেমি রেজাল্টের ওপর নির্ভর করবে ইস্টবেঙ্গলের যাওয়া, সেই সঙ্গে সেই সঙ্গে শেষ ম্যাচে তিনটে পয়েন্টও তাদের দরকার। যাই হোক, একেবারে শেষের দিকে সুরজ সিং বিস্টের প্রশিক্ষণাধীন দল যেভাবে ঘুরে দাঁড়ালো তাতে প্রশংসা করতেই হচ্ছে। এদিন আহমেদ এবং ওয়াসু দুর্দান্ত ফুটবল খেলেছেন, দলকে নেতৃত্ব দিয়েছেন।